প্রাপ্তি, আমাদের অবহেলা, আমরা এগুলো বলবো। আজকে যে বৃষ্টি স্নাত দিন দেখতে পাচ্ছি আমরা, আশ্বিনের পড়ন্ত বিকালে বর্ষার যে শ্রাবণের যে ভারী ধারা, এগুলো মনে হচ্ছে আমাদের বেসরকারি শিক্ষকদের যে অপ্রাপ্তির যে কান্নার যে প্রতিটি ফোঁটা অঝোর ধারায় বর্ষিত হচ্ছে। কি মনে করেন আপনারা? সুতরাং এগুলো বলার তো এখানে আমাদের সময়, কারণ লোকাল প্রশাসনে যিনি সর্বাধিনায়ক এখানে অবস্থান করছেন, তার মাধ্যমে আমরা বিভিন্ন ঊর্ধ্বতন কর্মকর্তাদের আমার কথাগুলো বলতে পারবো। শুরুতেই আমি সেই মহান রাব্বুল আলামিনের প্রশংসা জ্ঞাপন করছি, যিনি আমাকে এখানে কথা বলার জন্য তৌফিক দান করেছেন। প্রিয় উপস্থিতি, একজন শিক্ষক শুধু একাডেমিক শিক্ষাই দিয়ে থাকেন না, শিক্ষার্থীর মাঝে আগামী দিনের শিক্ষক, ডাক্তার, ইঞ্জিনিয়ার, গবেষক, বিভিন্ন কর্মকর্তার যে বীজ রোপণ করে থাকেন, এই শিক্ষাগুরুরাই করে থাকেন। আমি তাদেরকে আবারও আমার পক্ষ থেকে উষ্ণ অভিনন্দন ও মোবারকবাদ জানাচ্ছি। প্রিয় উপস্থিতি, আমাদের শিক্ষকরা শুধু ক্লাসে পাঠদান করেন না, আমরা ইতিহাসের বাঁকে বাঁকে পরতে পরতে দেখতে পাবো আমাদের শিক্ষকদের গৌরবোজ্জ্বল ভূমিকা। যখন টু নেশন থিওরির উপর ভিত্তি করে 1947 সালে এ দেশ বিভক্ত হয়ে যায়, তখন তৎকালীন কায়েমি স্বার্থবাদীরা আমাদের মায়ের ভাষাকে কেড়ে নেওয়ার জন্য হীন প্রচেষ্টা চালাতে থাকেন। তখনই ঢাল হিসেবে এগিয়ে আসেন বহু ভাষার বিজ্ঞানী, ভাষাবিদ ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ। তিনি তো ছিলেন আমাদের একজন শিক্ষক, তিনি ছিলেন সরকারি Ajijul at কলেজের একজন অধ্যক্ষ মহোদয়। এটা আমাদের গৌরবের বিষয়। শুধু তাই নয়, 1952 সালে ভাষা আন্দোলনের যে সূতিকাগার ঢাকা ইউনিভার্সিটি থেকে যে তমদ্দুন মজলিসের সৃষ্টি হয়েছিল, তার পিছনে ছিলেন পদার্থবিজ্ঞানের তৎকালীন অধ্যাপক জনাব আবুল কাসেম স্যার। সুতরাং এগুলো আমাদের গৌরবোজ্জ্বল ইতিহাস অধ্যয়ন করতে হবে, আমাদেরকে বলার সুযোগ দিতে হবে। শুধু তাই নয়, 1971 সালে মহান মুক্তিযুদ্ধে আমাদের শিক্ষকরাই তার বিভিন্ন প্রতিষ্ঠানের শিক্ষার্থীদেরকে মহান মুক্তিযুদ্ধে অনুপ্রাণিত করেছিলেন তার ভাষার মাধ্যমে, লেখনের মাধ্যমে, কবিতার মাধ্যমে। শুধু তাই নয়, এই 16 বছর যে ফ্যাসিস্টকে আমরা বিদায় করলাম, দেখলাম, এর পিছনেও শিক্ষকদের গৌরবোজ্জ্বল ভূমিকা, তাদের লেখনী, তাদের বক্তব্য আজকেও আমাদেরকেও অনুপ্রাণিত করে। আমাদের জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির স্যার গোলাম রব্বানী, তিনি নবারুণ ভট্টাচার্যের একটি কবিতার কয়েকটা লাইন তখনকার রাজপথকে উত্তপ্ত করে দিয়েছিল। তিনি বলেছিলেন তার একটি কবিতা, এ মৃত্যু উপত্যকা আমার দেশ নয়, তারই কয়েকটি লাইন। তিনি বলেছিলেন, যে বাবা তার সন্তানের লাশ শনাক্ত করতে ভয় পায়, আমি তাকে ঘৃণা করি। যে ভাই নির্লজ্জ হয়ে এখনও স্থির থাকেন, আমি তাকে ঘৃণা করি। যে শিক্ষক যে বুদ্ধিজীবী, যে কবি, যে কেরানি এই প্রকাশ্য হত্যাকাণ্ডের নিন্দা করে না, প্রতিবাদ করে না, আমি তাকে ঘৃণা করি। তার এই সেই দিন ঝাঁঝালো বক্তব্য আপামর জনতাকে, ছাত্র জনতাকে উদ্বেলিত করেছিল এবং রাজপথ কাঁপিয়ে তুলেছিল। সেদিনেই সেই স্বৈরাচারের ভিত কম্পিত হয়ে উঠেছিল। শুধু তাই নয়, ঢাকা ইউনিভার্সিটির তৎকালীন শিক্ষিকা, তিনি তো একজন শিক্ষক, তিনি বলেছিলেন, একজন মারা যাবে 10 জন আসবো, 10 জন মারা যাবে লাখো জনতা আসবে। সুতরাং আমাদের শিক্ষকদের শুধু লেখাপড়াই করাই না, আমরা আমাদের ইতিহাসের গৌরবোজ্জ্বল ভূমিকাও তো আমাদের পরতে পরতে আমাদের অবদান রয়েছে। সুতরাং এই জিনিসগুলো আমাদের জানতে হবে। আমি আরও অল্প কথা বলে শেষ করব। প্রিয় উপস্থিতি, আমাদের শিক্ষা ব্যবস্থার মধ্যে সরকারি বেসরকারি নামে একটি বেড়াজাল আমাদের আচ্ছন্ন করে রেখেছে। আমরা এখনও, আমরা বলতে আমাদের লজ্জা লাগে, একজন সহকারী শিক্ষকের 12,500 টাকা দিয়ে তার বেতন স্টার্টিং হয়। এ লজ্জা কার? এ লজ্জা আমাদের, এ লজ্জা প্রশাসনিক, এ লজ্জা রাষ্ট্রচিন্তকের। সুতরাং আমি দাবি জানাবো, এই ধরনের পে স্কেল দিয়ে আমাদেরকে খাটো করার কোনো মানে হয় না। প্রিয় উপস্থিতি, আমি এখান থেকে আমাদের শিক্ষা ব্যবস্থা জাতীয়করণ চাই। জাতীয়করণ না হওয়া পর্যন্ত সম্মানজনক বাড়ি ভাড়া, সম্মানজনক চিকিৎসা ভাতা, শান্তি ভাতা, বিনোদন।